আপনার মুরগির খামারে হঠাৎ অদ্ভুত ধরনের গুটি দেখা দিয়েছে, মুরগির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় আছেন, গুটি বসন্ত কি আপনার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে? ভয় নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো গুটি বসন্ত কি, এটি কিভাবে ছড়ায় এবং কিভাবে সহজেই এই রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার খামারের জন্য হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ গাইড। মুরগির গুটি বসন্ত একটি সাধারণ কিন্তু সংক্রামক রোগ নয়, যা পক্স ভাইরাস দ্বারা সৃষ্ট। এটি সাধারণত মুরগির ত্বকে এবং গলার ভিতরে গুটি বা ক্ষতের সৃষ্ট হয়। রোগটি ধীরে ধীরে ছড়ায় এবং মূলত মশা, মাছি বা আক্রান্ত মুরগির সংস্পর্শের মাধ্যমে ছড়াতে পারে। গুটি বসন্ত সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ড্রাই ফর্ম এবং ওয়েট ফর্ম। ড্রাই ফর্মে মুরগির মাথার ঝুঁটি এবং মুখের চারপাশে ছোট ছোট গুটি দেখা যায়। এগুলো প্রথমে লালচে রঙের হয় এবং পরে কালচে হয়ে শুকিয়ে যায়। আর ওয়েট ফর্ম বলতে মুরগির মুখে, গলায় ও শ্বাসতন্ত্রের শ্লেষ্মা ঝিল্লিতে পুঁজের মতো ক্ষতের সৃষ্টি হয়, যে কারণে মুরগির শ্বাস নিতে অনেক কষ্ট হয়। এবার আমরা গুটি বসন্তের লক্ষণগুলো সম্পর্কে জানব। গুটি বসন্ত লক্ষণগুলোর মধ্যে রয়েছে খাদ্য গ্রহণে অনীহা, দুর্বলতা, ডিম পাড়া কমে যাওয়া, ওজন হ্রাস এবং কিছু ক্ষেত্রে শ্বাসকষ্ট। মুরগির গুটি বসন্ত ওঠার আগে এই লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে বুঝবেন কিছুদিনের মধ্যেই মুরগি অসুস্থ হবে এবং গুটি বসন্তে আক্রান্ত হতে পারে। এই রোগটি যদি ঠিকমতো নিয়ন্ত্রণ করা না যায় তবে তা খামারের অন্যান্য মুরগির মধ্যে দ্রুত ছড়িয়ে পড়তে পারে, যা বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। প্রাথমিক পর্যায়ে লক্ষণগুলো শনাক্ত করা এবং দ্রুত ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ, কারণ সময় মতো চিকিৎসা না হলে রোগটি কিন্তু মারাত্মক রূপ ধারণ করতে পারে। এবার আমরা এই গুটি বসন্তের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানব। মুরগির গুটি বসন্ত থেকে দ্রুত আরোগ্য পেতে হলে দ্রুত সম্ভব পদক্ষেপ নিতে হবে। প্রথমেই রোগাক্রান্ত মুরগিকে আলাদা করে ফেলা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ এটি সংক্রামক এবং দ্রুত ছড়াতে পারে। মুরগির থাকার জায়গাটি পরিষ্কার করে জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলুন, যাতে পরিবেশটি স্বাস্থ্যকর থাকে। গুটি বসন্ত বা ক্ষতগুলোর যত্ন কিন্তু আপনাকে নিতে হবে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। গরম পানিতে আপনি তুলো ভিজিয়ে ক্ষতগুলো আলতোভাবে পরিষ্কার করে দিন, তারপর ক্ষত স্থানে পভিডন আয়োডিন লাগান। এটি একটি ওষুধ, আপনারা বাজারে খুঁজলেই পেয়ে যাবেন, অথবা আপনারা এখানে পটাশের পানি মিশিয়েও ক্ষত স্থানটি ধুয়ে দিতে পারেন। আর আপনারা যদি প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করতে চান তাহলে আপনারা নিম পাতার রস ক্ষতস্থানে লাগাতে পারেন, কারণ এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এছাড়া আপনারা হলুদের গুঁড়া কিংবা হলুদ বাটা লাগালে সংক্রামক কিন্তু অনেকটাই কমে যায় এবং ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে।
রোগাক্রান্ত মুরগির ইমিউনিটি সিস্টেম বাড়াতে এবং মুরগিকে শক্তিশালী করতে পুষ্টিকর খাবার কিন্তু অত্যন্ত জরুরি। মুরগি সহজে যেসব খাবার খেতে পারে সেই সমস্ত খাবার মুরগিকে দিতে হবে। মুরগিকে গমের ভুসির সঙ্গে আদা, রসুন এবং কাঁচা হলুদের মিশ্রণ আপনি মিশিয়ে খাওয়াতে পারেন। আদা এবং রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মুরগির পানির সঙ্গে আপনি স্যালাইন কিংবা লেবুর রস মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে মুরগির শরীর পানি শূন্যতা দূর করবে এবং মুরগির শরীরে শক্তি বাড়াবে। পাশাপাশি তেঁতুল পানির মতো প্রাকৃতিক পানীয় আপনারা খাওয়াতে পারেন, যা শরীর শীতল রাখবে এবং সংক্রামক কমাতে সহায়তা করবে। এছাড়া মশা বা কীটপতঙ্গ থেকে মুরগিকে রক্ষা করতে খামারের আশেপাশে নিম পাতা পুড়িয়ে ধোঁয়া তৈরি করতে পারেন, যা প্রাকৃতিক পোকামাকড় তাড়াতে সাহায্য করবে। নিয়মিত পরিচর্যা এবং গ্রামীণ এই পদ্ধতিগুলো প্রয়োগ করে কিন্তু আপনারা মুরগিকে সুস্থ রাখতে পারেন। সবশেষে আমি বলবো, গুটি বসন্ত প্রতিরোধের সবথেকে ভালো উপায় হচ্ছে নিয়মিত টিকাদান করা এবং খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই গুটি বসন্ত মূলত শীতকালে দেখা দেয়, এজন্য শীতকালে অতীব যত্ন নেওয়া এবং শীতকালে একটু মুরগির এক্সট্রা যত্ন নেওয়া এবং খেয়াল রাখা, খামারে মশা মাছি নিয়ন্ত্রণে রাখা এবং মুরগিকে পুষ্টিকর খাবার দেওয়া, যেমন আদা, রসুন আর হলুদের মিশ্রণ। রোগের প্রাথমিক লক্ষণগুলো দ্রুত শনাক্ত করতে হবে এবং মনে রাখবেন, সচেতনতা ও যত্নই মুরগির সুস্থতার চাবিকাঠি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আপনার খামারের জন্য আমার অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।